আগেই 20 তারিখে একুশে পদক দিয়েছেন। এবার মাননীয় প্রধানমন্ত্রী 21তম বার একুশে পদক দিয়েছেন। এই জন্য একটা করতালি হবে। বিশ্বের আর কোনো প্রধানমন্ত্রী এভাবে মূল্যায়ন করতে পারেনি তার দেশের নাগরিকদেরকে।
আমি মনে করি আমি একজন চলচ্চিত্রের যোদ্ধা এবং দাঁড়িয়ে থেকে আমার মনে হয় যে আমাদের জীবনের এই অসাধারণ
এই মানুষটি সার্বিকভাবে সে ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তরের স্বাধীনতা, আমাদের এই বাংলাদেশ, আমাদের এই বাংলা পতাকা যদি না দিয়ে যেতেন, তবে আমরা গর্বের সঙ্গে বলতে পারতাম না যে আমরা বাংলাকে ভালোবাসি, আমরা বাঙালি, আমরা বাংলাদেশি। অনেক ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে, যিনি শিল্পী এবং শিল্প বান্ধব একজন মানুষ, সবসময় শিল্পীদেরকে আগলে রাখেন, কখনো দেখেন না কে কোন বর্ণের, কে কোন ধর্মের, কে কোন জাতের, কে কোন দলের। 21 তারিখে আগেই 20 তারিখে একুশে পদক দিয়েছেন। এবার মাননীয় প্রধানমন্ত্রী 21তম বার একুশে পদক দিয়েছেন। এই জন্য একটা করতালি হবে। বিশ্বের আর কোনো প্রধানমন্ত্রী এভাবে মূল্যায়ন করতে পারেনি তার দেশের নাগরিকদেরকে। এটা একটা।
আমি মনে করি যে সুচিত্রা সেন একজনই ছিলেন, আছেন এবং থাকবেন। তার সম্বন্ধে কোনো কিছু বলাও আমাদের কাছে ধৃষ্টতার মতো। কিন্তু আমি এই অর্গানাইজেশনকে অনেক অনেক সাধুবাদ জানাই যারা এত অসাধারণভাবে পাবনার মতো জায়গায় চার স্মৃতির সৌধ বানিয়েছেন এবং সেখানে মিউজিয়াম হয়ে গেছে এখন। তারই রেশ নিয়ে এই অনুষ্ঠানেরও সূত্রপাত হয়েছে সুচিত্রা সেন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। এর থেকে গর্বের বিষয় আর কি হতে পারে। তাই যারা এর মধ্যে আছেন তাদেরকে আমার অনেক অনেক শুভেচ্ছা। আমি মনে করি আমি একজন চলচ্চিত্রের যোদ্ধা এবং কর্মী। তো সেখান থেকে দাঁড়িয়ে থেকে আমার মনে হয় যে আমাদের জীবনের এই অসাধারণ।